আজকে আমিও চলে আসছি কাশফুলের সৌন্দর্য দেখতে। আর আজকে আমি কি কি করলাম, কোথায় গেলাম সব কিছু শেয়ার করব আমার আজকের এই ভিডিওতে। আশা করব আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যেহেতু এখন কাশফুলের সিজন চলছে, তো সবাই হচ্ছে কাশফুল দেখতে যাচ্ছে, তাই আমিও ভাবলাম আজকে আমরাও যাই। তো আজকে আমিও চলে আসছি দিয়াবাড়িতে। আর দিয়াবাড়িতে যেহেতু প্রচুর পরিমাণে কাশফুল হয়, আর দিয়াবাড়ি আমার বাসার খুব কাছেই, তাই এখানে চলে আসলাম। আর এখন চলে আসছি আমি লেকের সামনে। এখানে হচ্ছে প্রচুর পরিমাণে মানুষজন ছিল। আর এখানে দেখলাম চুড়ির একটা স্টল, খুবই সুন্দর লাগছিল দেখতে, খুবই কালারফুল চুড়ি ছিল। তো মেয়েদের চোখ তো আসলে এখানে আটকায়, তার জন্য একটু ভিডিও করে নিলাম, দেখে ভাল লাগছিল। আর যেহেতু ফ্রাইডে ছিল তাই প্রচুর পরিমাণে রাশ ছিল, চারদিকে অনেক মানুষজন ছিল, সবাই হচ্ছে কাশফুল দেখতে আসছে। আর এখন আমি হচ্ছে কাশফুলের এদিকে আসছি। আর যেহেতু পড়ন্ত বিকেল ছিল তাই কাশফুলগুলো দেখতেও খুবই ভালো লাগছিল। আর যারা কাশফুল দেখতে চান বা হচ্ছে এসে ছবি তুলতে চান, তো তাদের জন্য এই টাইমটাই পারফেক্ট, কারণ এখন যেহেতু কাশফুলগুলো একটু ছোট ছোট, আর যখন অনেক বড় হয়ে যায় তখন আসলে দেখতেও ভালো লাগে না। এইখানে হচ্ছে প্রতিটা জায়গাতে অনেক কাশফুল হয়ে আছে। আর এদিকের ভিউটাও কিন্তু খুবই সুন্দর, সূর্যের আলোতে হচ্ছে কাশফুলগুলো খুবই সুন্দর লাগছিল। পড়ন্ত বিকেলে কাশফুল দেখার সৌন্দর্যটাই কিন্তু আসলে আলাদা। তো কাশফুল দেখার পরে এখন আমি এখান থেকে চলে যাচ্ছি। এখন আমরা চলে আসলাম বউবাজারে। এখানে যেহেতু খাবারের অনেক স্টল আছে, তো আমরাও এখানে চলে আসলাম একটু হালকা পাতলা কিছু খাওয়ার জন্য। তো এখানে এসেই হচ্ছে আমি প্রথমে চায়ের স্টলে আসছি চা খাওয়ার জন্য, যেহেতু চা না খেলে হয় না। তো চায়ের স্টলে এসে হচ্ছে চায়ের অর্ডার দিয়েছি, আর এখন চাটা বানানো হচ্ছে। এটা হচ্ছে তান্দুরি চা ছিল মেবি, আর চাটা বানানো দেখতেও কিন্তু খুবই স্যাটিসফাইং ছিল। এটা যেহেতু তান্দুরি চা, তাই মাটির কাপটাকে খুব ভালোভাবে গরম করে চায়ের মধ্যে দেয়া হয়, যাতে তান্দুরির একটা ফ্লেভার আসে, তান্দুরির একটা স্মেল আসে চায়ের মধ্যে। আর পাশাপাশি চায়ের কাপগুলোকেও খুব ভালোভাবে গরম করে তারপরে হচ্ছে চাটাকে সার্ভ করে।
এখন চাগুলোকে বানানোর পরে কাপের মধ্যে এক একে ঢেলে নিচ্ছে। তো আমাকেও চা দিল, আর চাটা খেতে ভালোই ছিল মোটামুটি। চায়ের মধ্যে বাদামের একটা ফ্লেভার ছিল। দেন চা খাওয়ার পরে এখন আমরা আসলাম হালকা পাতলা একটু স্ন্যাক্স খাওয়ার জন্য। তো তারপরে দেখলাম এখানে একটা পিৎজার স্টল আছে। দেন এই স্টলটা থেকে একটা পিৎজা অর্ডার করলাম। এখানে হচ্ছে তারা পিৎজা বানাচ্ছিল আর দেখতেও ভালোই লাগছিল। আর এখানে কিন্তু সন্ধ্যাবেলা প্রচুর পরিমাণে ভিড় থাকে, আর যেহেতু ফ্রাইডে ছিল তাই প্রচুর পরিমাণে রাশ ছিল। দেন প্রায় হাফ অ্যান আওয়ারের মতো ওয়েট করার পরে আমাদের পিৎজাটা হয়, আর পিৎজাটাও খেতে মোটামুটি ভালোই ছিল। আর এদিকে এত পরিমাণে রাশ ছিল, একটু জায়গা খালি ছিল না কোনো জায়গায়, মানে খুব প্রচুর পরিমাণে মানুষ ছিল। আশা করব আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার ভিডিওটিতে লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট কোনো ভ্লগে। আল্লাহ হাফেজ।